মুস্কানের পাপার ব্রেকফাস্টে দিয়েছি পটল ভাজা,
বাকি আমি খেয়ে নেবো।
তো গাইজ, আমরা চলে এসেছি Swapnila বাড়িতে। রাস্তা আমরা এখন ডোনাট খাচ্ছি। আমি ভাবলাম
তো এখন আমার মেকওভার চলছে।
তরকার ডাল দিয়ে রুটি দিলাম। কুসায়। Good morning guys, welcome back to my channel Muskan Mousom vlog. Chandni সকাল সকাল এখানে পটল আলু ভাজছে আর পরোটা বানাচ্ছে। পটল আলুর সাথে কেমনি দাঁড়াও চালাচ্ছি, চলছিল এতক্ষণ। পটল আলুর সাথে পরোটা। কেন চাটনি আর শুধু আলু ভাজা করতে পারিস নি?
না, আলু ভাজা ভাই পছন্দ করে না,
তো চাটনি সকাল সকাল এইসব বানাচ্ছে।
ওই জন্য পটল দিয়েছি।
তো আমি দুধটা কখন বানাবি?
দুধটা একটু পরে বানাচ্ছি, রুটি করে নিই।
চা দিয়ে রুটি খাবো, পরোটা খাবো। তো চাটনি বানাচ্ছে, তা আমরা তাহলে এখন দুবার আমি সোফায় গিয়ে বসি। মো মুস্কান কেউ উঠিনি, এখন বাজে নটা বাজে পাঁচ মিনিট বাকি। মুস্কানের পাবার ব্রেকফাস্টে দিয়েছি পটল ভাজা আর পরোটা।
Good morning, good morning. আজকের পটল ভাজা দিয়ে রুটি করেছে। আবার কি তেল দিয়েছে নাকি গো?
তেল দিয়েছে, তেল দিয়েছে।
ও
আমি চা দিয়ে খাওয়া বলে একটু তেল দিয়ে দিতে বলেছি।
ও আচ্ছা,
চান মুস্কান গুড মর্নিং করো। কি হলো, ঘুম পুরো হয়নি নাকি?
মুখ ধুইনি ওই জন্য।
ও মুখ ধুইনি, বুঝেছিস তো? মো দুধ এখন আমার কম আছে, তো মৌ যাবে মোর সুপার মার্কেটে দুধ আনতে। দুধ একদম কম, দুধটা এখন কম কম আনে মুস্কানের বাবা, কেন কি দুধটা কেটে যায় বলে দু প্যাকেট দু প্যাকেট করে আনে, আর দু প্যাকেট দুদিনও হয় না। তো মুস্কান তোর ব্রেকফাস্ট দিয়ে রুটি দিয়ে পরোটা দেবো পরে? আচ্ছা, তুমি কি কি আনবে বলো আরেকবার।
তো দুধ তিন প্যাকেট আমুল দুধ আর ডিম, আমুল তাজা, আমুল তাজা আর ডিম আনবো সিক্স প্যাক, I mean আর কি একটা প্যাকে সিক্স থাকে না এগস, ওইটা আনবো।
আমুল তাজা ডিম, হুম
আর বাদ বাকি আমি খেয়ে নেবো।
না বেশি কিছু না। আর রাস্তা পুরো ফাঁকা হবে তারপর তুমি পাস হবে, ঠিক আছে? কোনো ছোটাছুটি দরকার নেই, পুরো দুদিক দিয়ে ফাঁকা হবে তারপরে, ঠিক আছে? সে সুপার মার্কেট থেকে মৌ দেখি কি নিয়ে এসছিস হলো।
যা যা বলেছে মা আপনাদেরকে এক এক করে দেখাবো। দুধ,
দুধ। মৌ বড় হয়ে গেছে, আর আমার কষ্ট নেই। মৌ এবার আমার বাজারে যাবে, ওষুধ দোকানে যাবে।
দুধ, আরে দাঁড়াও না, দেখো দুধ, ডিম,
দুধ এনেছে তিন প্যাকেট, ডিম এনেছে,
আর এটা স্পেশাল
আইসক্রিম এনেছিস।
আমাকে কেন পাঠিয়েছে গাড়ি দিয়ে?
কাঠটা কই? কাঠটা
প্যাকেট।
এখন খাবে না, এখন ব্রেকফাস্ট করবে তারপর খাবে। যাও ফ্রিজে রেখেছো। মৌ এখন ব্রেকফাস্ট করতে বসেছে, আর আমি এখন দুধটা ফোটাতে দিয়েছি। এরা সব চা খাবে বলে বসে আছে। দুধটা তো ফুটিয়ে এবার দুধটা চা বানাবো, দুধটা ফুটে গেছে। মুস্কান তো মুস্কান আর আমার চা নিয়ে এসেছি, রুটির চা। মুস্কান তো পটল ভাজা খাবে না। ধর মুস্কান নেই, আমি একটা চেয়ার আনি। আর চাটনি ওর মেয়ের ঘুম পড়াচ্ছে, ও এসে কখন খায় খাবে। নে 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 রুটি নে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত ডিম আলু ভর্তা করবো আজকে, আর ডাল বসাবো। ডিম আলু ভর্তা আর ডাল বসাবো আজকের। মুস্কানের পাপা আজ দুপুরবেলা ভাত খাবে না। আর মুস্কানও যাচ্ছে Swapnilaদের বাড়ি, ওর বেস্ট ফ্রেন্ড Swapnilaর বাড়ি যাচ্ছে। তো ও একটু আজকে ডিমে অমলেট ঘি দিয়ে ভাত খেয়ে একটু পরেই বেরিয়ে যাবে। আর মুস্কানের বাবা যাবে ডাক্তারখানায়, তো আজ দুপুরবেলা ডাক্তারখানায় কেটে যাবে। তো রুটি খেয়েছে, ও এসে বিকেলে এসে চাটা খাবে আর ভাত খাবে না। তো আমি এখন ডিম আলুটা সিদ্ধ করব, সিদ্ধ করতে বসিয়ে আর ডাল করব। যদি মৌ যদি ডাল খায় ডাল খাবে, না তো ডিম আলু ভর্তা দিয়ে আমরা ঘি দিয়ে ভাত খেয়ে নেবো।
তো মৌ মরে গেছিলো, মরে মরে গেছিলো মানে মরে সুপার মার্কেটে গেছিলো, মাঝে মাঝে ভুলে যাই।
তাই বলবো, মনে মরে আছে আমি এখানে ভাই, এখানে আমি এখানে।
হ্যাঁ, সুপার মার্কেটে গেছিলো, তো পাপাকে না বলে আইসক্রিম চলে এসেছে। তো thank you, thank you. আমার আইসক্রিমটা খুব ভালো লাগে।
আজকে খুব ভালো লাগে।
আমার কালকে কাশি হচ্ছিল না,
খাও
হ্যাঁ খাবো না, চা খেয়েছি না এখানে।
খাও না, একটু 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 খাও।
মুস্কান যাচ্ছে ওর বাবার সঙ্গে, আর ওখান থেকে চলে যাবে Swapnilaদের বাড়ি। আর এখানে মুস্কান রাত্রে ভাত খায়নি, দুপুরে ভাত খায়নি।
এখনো ভাত খেতে ভালো লাগছে না। মা জোর করছে আমার, বলে কিছু খেয়ে যা।
তো আমরা পেঁয়াজ ভেজে আলু ভর্তা করা হচ্ছে, পেঁয়াজ ভেজে লঙ্কা দিস জানি, শুকনো লঙ্কা ও ভাজা তো ওটা।
এই তো
আর একটা ডিম ওর সঙ্গে মেখে দেওয়া হবে।
দিয়ে দিলাম।
দিয়ে দে দিয়ে দে, ঝাল ঝাল হোক, তোর ভাই তো খাবে না। তো মুস্কান আর মুস্কানের বাবা রেডি, ও বেরিয়ে যাচ্ছে।
আপনি কি ছ টাকা গাড়ি আছে ওখান থেকে বুঝছো?
তো এখন বাজে চারটে, চারটে না চারটে কুড়ি। আর এখন আমি মুস্কানের মৌসুমের স্যার এসছে, মৌসুমের স্যারের জন্য আমি একটু বানাবো লিকার চা। স্যার চা লিকার চাই খায়, তো লিকার চা বানাবো। আর মুস্কানের পাপা ডাক্তারখানাতে চলে এসছে, আর মুস্কানও ওখান থেকে Swapnilaদের Swapnilaদের বাড়ি চলে গেছে। তো স্যারের জন্য একটু চা বানাবো।
বানিয়ে আবার মুস্কানের পাপার জন্য একটু দুধ চা বানাবো। তো স্যারের চা আমার রেডি, এবার আমি চাটা দিয়ে আসবো। এবার স্যারের চা দিয়ে এসেছি, এবার বানাবো মুস্কানের পাপার চা। মুস্কানের পাপা তো দুপুরে ভাত খায়নি, সকালে সেই রুটি আর পটল ভাজা খেয়ে ব্রেকফাস্ট করেছিল। দু কাপ চা করি, এক কাপ আমার, এক কাপ মুস্কানের পাপার। তো একটু আদা দেবো আর একটু এলাচ দেবো। আদা এলাচটা এলাচটা দিই কেন? আদা তো আমি আওড়া খাই, এলাচটা দিই কেন? দুধের মধ্যে যে একটা গন্ধ ভাব থাকে সেইটা কেটে যায়। তো আমার আর মুস্কানের পাপার চা রেডি। তো মুস্কানের পাপার চা, এটা আমার চা। তো আমি এবার নিয়ে যাব। মুস্কানের পাপার এতক্ষণ মনে হয় চান করা হয়ে গেছে, এবার ওরা এবার চাটা খেয়ে নেবো। আমি একটু তরকার ডাল বানাবো রাত্রিরে আর রুটি। আর চা তো আরেকবার করে খাওয়া হয়ে গেছে, মুস্কানের বাবা বেরিয়ে গেছে। তো আমি তরকারির ডালের জন্যে আমি ডালটা সিদ্ধ করতে দেবো। তো ডালটা এখন সিদ্ধ হোক, আমি মৌর জন্য একটু বানাবো ম্যাগি। তো আমার ডালের মশলাটা হয়ে গেছে, এবার আমি এই তরকার ডালটা ঢালবো। তো আমার তরকার ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
তো গাইজ, আমি চলে এসেছি Swapnila বাড়িতে। রাস্তায় কিছু কয়েকটা জিনিস কিনেছি, বাবার নিয়ে একটু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। হ্যাঁ, মহিলা খাবার ছাড়া কিছু চিনে না লে।
সত্যি কথা বলে দিল রে।
তো আমি এখানে এসেছি, নিচে একটু দৌড়াদৌড়ি হলো আমাদের, ঝগড়াঝাটি করে নিলাম। মহিলার রুম চেঞ্জ হয়ে গেছে।
আমার রুম অ্যাস্থেটিক দেখতে হয়ে গেছে।
না, মোটেও না, সলিড হয়ে গেছে।
ঝাপসা ঝাপসা হচ্ছিল এটা, অ্যাস্থেটিক তারপরে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে ঝাপসা মানেই অ্যাস্থেটিক। হ্যাঁ ওকে, সো বুকুনের সাথে দেখাও হয়ে গেছে, এর সাথেও দেখা হয়ে গেছে। আমরা এখন গল্প গুজব করবো, তারপরে একটু পরে দেখাবো কি করছি। আপাতত গল্প গুজব করবো লোকের ব্যাপারে ব্যাগ বেচ। আচ্ছা,
হুম,
তো কয়টা ডিসকাশন টিসকাশন করে নিয়ে আমাদের একটু ক্যাচ আপ করে নিই, কারণ অনেকদিন দেখা হয়নি, স্কুল আলাদা আমাদের,
কত কি বলার আছে।
অথচ আমরা রোজ দু ঘন্টা করে কথা বলি, বাট অনেক কথা বলার আছে।
um, মানে at the end of the day seven billion পপুলেশনের মধ্যে সবার ইন্ডিভিজুয়াল গসিপ তো আর দু ঘন্টা কলে শেষ হয় না।
হ্যাঁ
তো আজকে করবো।
হ্যাঁ, তো চলুন গাইস, এখন আন্টি এসছে আমার জন্য গ্লুকন নিয়ে এনেছে। অ্যান্ড হ্যাঁ এই তো মালটা গিলছে।
হ্যালো,
তো এখন আমরা গল্প গুজব করে নেবো একটু ভালো করে, সব ক্যাচ আপ করবো। তুমি কি, হ্যাঁ তুমি গিলতে থাকো। হ্যাঁ কিছু বল ভাই, আমি কি বলবো?
কি বলবো কি বলবো, যা শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো এখন এটা খেয়ে নিই আমি। তো টাটা গাইস।
এই গুঁড়ো গুঁড়ো আছে।
তো আমরা এখন Swapnilaদের ছাদে, কি রে ছোটো বারান্দা, ছোটো ছাদে এসে দাঁড়িয়ে আছি, কারণ আমরা এখন, আচ্ছা আমি নিজে কিরকম একসাথে দেখে নিলাম।
ছোট ছাদ। আমি সকাল থেকে দেখছি, একটা শালিক দুবার দেখে নে দুটো শালিক হয়ে যাবে।
আচ্ছা, তো এখন আমরা এখন কিছুক্ষণ গল্প করবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাবো। আমরা এত গল্প করেছি, আমরা ইমোশনাল হয়ে গেলাম লাস্টে।
আমরা না
চুপ থাক।
একমাত্র।
তো এখন কি করবো আমি জানি না। আচ্ছা আমি উল্টো করে আছি কেন, আমি তো ক্যামেরাও ঘোরাতে পারি। এক মিনিট। আমরা এখন বেরিয়েছি হাঁটতে। মালটা সেজেছে দেখো, রূপসুন্দরী
ইস, চুল ফুল উড়ে গেছে, ইয়ে হয়ে গেছে।
উড়ে গেছে নাকি। আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে, আন্টি পিছনে আছে। আর আমার কেমন একটা লাগছে, কারণ আমি কোনো বন্ধুর সাথে এরকম করে হাঁটে হেঁটে যাইনি কোথাও।
আমার ভাব করছে যেন দুটো ঠ্যাং নেই যে হাঁটতে পারবে। চল এখান থেকে আমরা ঘুরে আবার ওই সাইডে যাবো।
আমরা এক্স্যাক্টলি যাচ্ছি কোথায়?
আমরা জাস্ট ঘুরছি।
আচ্ছা
আর এই জায়গাটা যেহেতু বাবার সাথে ছোটবেলায় হাঁটতে আসতাম, তো আমার এই জায়গাটা ভাল লাগে, চেনা পরিচিত সেটা
আচ্ছা আচ্ছা, I C.
হুম,
আমরা যাই এখন হাঁটা। আমি লাস্ট পনেরো মিনিট ধরে হাঁটছি আমরা। মাটা আমাকে ইকো পার্ক ঘোরানোর মতন করছে, মানে ইন শর্ট ইকো পার্ক।
এটা বেশ ভালো লাগে হাঁটতে।
হ্যাঁ মানে ভালো লাগছে অ্যাকচুয়ালি।
খারাপ লাগছে কি না তো?
না let's walk.
Let's walk.
তো আমরা এখন ডোনাট খাচ্ছি। আমি ভাবলাম আমি কেক খাবো না, তোমারটা বলে আমি খাবো। তো আমি এখন আইসক্রিম নিতে গেছিলাম, বাট আইসক্রিমের কোটো ফাঁকা। তো আমরা এখন ডোনাট খাচ্ছি। পিছনে বড্ড আওয়াজ হচ্ছে, বাট let's ignore that.
এটা বেশ ভালো দিয়েছে,
হ্যাঁ ডোনাটটা বেশ ভালো লাগে।
বড় মতো সাইজ।
হ্যাঁ তো আমরা এখন খাই।
এই আমরা এখন চিকেন রোল খাচ্ছি, অনেকটা হেঁটে আসার পর এটা খাওয়া দাওয়া হচ্ছে এখন।
আমার পায়ে চামড়া উঠে গেছে
ওর পায়েও চামড়া উঠে গেছে, আমার পায়েও চামড়া উঠে গেছে। আমরা এখনো জামা ছাড়িনি, মা জামা ছেড়ে বসে গেছে। এই আমরা এখন খাচ্ছি। আমি অর্ডার দিয়ে দিলাম, আমাদের রোল দিয়ে দিল, আমরা ফার্স্ট বাইট নিয়ে নিয়েছি। তারপর মুস্কান আমায় বলছে ও নাকি পেঁয়াজ খায় না।
সত্যি। আমি তারপরে
ভাবা যায় কোনো বাঙালির চিকেন রোল, এগ রোল, মানে কলকাতায় থেকে রোলে পেঁয়াজ খায় না,
ভুলে
বেচারি।
আমি নিয়ে নেওয়ার পরে ভুলে গেছি, তারপরে মনে পড়েছে আমার যে পেঁয়াজ এই যা পেঁয়াজটা দিতে মানা করা হয়নি, খেয়ে নিয়েছি।
হ্যাঁ কি বলবে, কাকু দোকানে খুব হাম্বল ছিল, কাকু আমাদের দেখে বলে দিল কি আমাদের তাড়াতাড়ি রোলটা বানিয়ে দিয়ে দিতে।
কাকু আমাকে, আমি টাকাটা দিতে গেছিলাম, কাকু বলছে তোর থেকে সব মেরে নিল তো? না আমি মেরেছি।
কাকু
না না আমি মেরেছি।
ইমা কি মিষ্টি লাগছে দেখতে রোলটাকে, রোলটাকে।
কাকে তাই বল। আমাকে মিষ্টি
তো যাই হোক, আমরা এখন খেয়ে নিই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করব। বাই। তো এই যে আমরা এখন আইসক্রিম স্যান্ডউইচ খাচ্ছি, এই আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে পাঠিয়েছি। মা এখন প্যাকেটটা খুললো, আমরা প্যাকেট নিয়ে খেতেও শুরু করে দিয়েছি। কেমন লাগছে মুস্কান? দারুণ লাগছে, ভালোই খাওয়া দাওয়া চলছে।
ঘুম পাচ্ছে আমার,
ও ঘুম পাচ্ছে, আমরা এত হেঁটেছি, এখন টায়ার্ড হয়ে ঘুম পেয়ে যাচ্ছে।
আমার ঝাল লেগেছে জোরটা খেয়ে।
হুম, আবার রোলটা খেতে গিয়ে লাস্টে ঝাল লেগে খেলো না, ওর শেষ কামড়গুলো আমি খেলাম। কি আরাম বল।
হুম, ঠান্ডা ঠান্ডা। আমার এখন কথা বলার মতন জোর নেই,
এখন কথা বলার মতো জোর নেই, তাই আমি এখনই ভিডিওটাকে কাট করি।
আরে থামস আপও দেখাতে পারছি না, ছাড় ছেড়ে।
তো এখন আমার মেকওভার চলছে, মুস্কান দিদি আমার মেকআপ করিয়ে দিচ্ছে। ঝুটিটা করে আগে দেখা পরিষ্কার করে। আমি এই ঝুটিটা করে দিয়েছি কারণ ওর মুখে চুল পড়ছিল।
Distraction guys, distraction. দাও আমার ছোট স্পঞ্জ দিয়ে আমার হয়, এটা তো হচ্ছে না,
ইরেজার এনে দেবো? আমি ফাইভ মিনিট ক্রাফটসে দেখেছি ইরেজার দিয়ে করতে।
মোটেও হয় না ওটা দিয়ে।
না রে হয়, আমি চেষ্টা করছি। ওই ইরেজারটা আমি যদিও ইউজ করতে পারিনি, ফেলে দিতে হয়েছে আমার।
হ্যাঁ এখানেই তো কথা।
পাঁচ টাকা তো ইরেজার একটা।
Why waste things?
I love it.
Why waste plant products?
গাছটা কেটে তো আর করছে না রে ভাই।
সামওয়াট ঠিক আছে, সামওয়াট ঠিক আছে, টু সাম এক্সটেন্ট।
ওকে,
এটাই
আইলাইনার
জানি না করে নে।
ধর,
ও আচ্ছা,
এটা ফাইভ মিনিট ক্রাফটসে ইয়ে করেছি, এটার মুখের দিকটা শুকিয়ে গেছিল, ধরে উল্টে দিয়েছি, এখন ভালো হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, করা যায়।
আচ্ছা, চোখ বন্ধ। লম্বা উইং টানিস?
হুম, আমি জানি না ওকে কোন রিং বানায়, যখন যেরকম হাত যায় টেনে নি। কত কত দূর থেকে মারছিস ভাই?
লম্বা করে দেখছি, যদি না ভালো লাগে বসে দেবো।
ওকে,
হাসিরা মুজ আই, এটা বেশি লম্বা হয়ে গেছে।
বেশি লম্বা হয়ে গেছে অ্যাকচুয়ালি। बेबी गर्ल तुम छोटा छोटा करके ही कर दो।
তো চোখ ছোট মনে থাকে না। দেখি দেখা, এটাও লম্বা লাগছে। হ্যাঁ লম্বা হয়ে গেছে।
হুম, ডাউন ডাউন উইং হয়ে গেছে এটার জন্য।
ও গড, ও গড, ও গড। আচ্ছা টাকা দেখি তুই এবার। হ্যাঁ, তার একটা আইডিয়া থাকবে যে কিরকম হবে। आप ठीक है, आप ठीक है।
अब ঠিক है, এবার পাশেরটা।
Oh my God, this is the actual
Moment of truth.
truth. এটা অ্যাকচুয়ালি ভালো হয়েছে, এটা অ্যাকচুয়ালি ভালো হয়েছে। আচ্ছা
Makeup Muskan artist, makeup artist Muskan, makeup Muskan artist
না ভাই, makeup makeup Muskan artist মানে
M M A.
আচ্ছা ঝাপসা হয়ে গেছে ব্যাপারটা।
এই ঝাপসা কেন বেবি গার্ল? তোমার ক্যামেরার কি হয়েছে?
বেটার
তাও ঝাপসা লাগছে নাকি?
লাইটের জন্য হয়তো। Goodness, this is the actual moment of truth.
আচ্ছা,
আমি কি করে করবো এটা? হবে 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 মুস্কান, হবে Muskan, you can do this. প্রথমেই দিলাম। এটা তাকিয়ে থাক অ্যাকচুয়ালি, তাহলে বুঝতে পারবো কোথা থেকে হচ্ছে অ্যাকচুয়ালি। আচ্ছা, আমি এত মেকআপ, এত বাজে মেকআপ কোনোদিন করিনি।
তুই একটা কাজ কর, তুই আমাকেই দে।
তুই শুয়ে পড়।
হ্যাঁ গাইজ, আমি হসপিটালে আছি।
জাস্ট ইন কেস কেউ একটা ঢুকে দেখে নিলে এরকম করে ভাবে পাগলা হয়ে গেছি।
আমার ঠোঁটটা অরেঞ্জ কেন হয়ে আছে রে?
তুই কালার ব্লাইন্ড।
আমার ক্যামেরা আমায় কালার ব্লাইন্ড করে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গাইস, সব ভালো হয়েছে ভালো হয়েছে।
ও ঠিক আছে।
এই এটা কোথায় গেল? আমি এটা, আরে এই যে এটা কিছুই না, এটা জাস্ট ওয়াইপসটা ওর মুন্ডিটা পাকাচ্ছি, কারোর উপরে ওটা মুছতে হবে।
Lord save my eye.
হ্যাঁ শুধু একটা লেয়ারে শুধু কাজল লাগা, বাইরে ভেতরে না, বাইরে ভেতরে না।
ওকে, এখানে একটু ফাউন্ডেশন মেরে আমার গাঢ়টা আগে ভর্তি করে দে।
ঠিক আছে, তো এটা করে নিই, করে নিয়ে যদি কোনো প্রোগ্রেস হয় দেন আমি দেখাবো।
হোয়াইট সিমেন্ট, হোয়াইট সিমেন্ট।
তো আমার মুস্কানের বাবা বাড়ি চলে এসেছে, মুস্কানও চলে এসেছে, আর আমি তরকার ডাল দিয়ে রুটি দিলাম। শসা একটু পেঁয়াজ তো খায় না, তো মুস্কানের পাপাকে দেবো।
একটা চামচ দেবে আমাকে?
হুম
একটা চামচ দাও, চামচে।
দাও তো চামচ নাও। তো মুস্কানের পাপা এখন খাক, আর মুস্কান বাড়ি চলে এসেছে। মুস্কান বলো কি করলে সারাদিন?
হ্যাঁ, তবে এখন সব তো ব্লগে দেখতেই পাবে। তো আমি এখন চলে এসেছি। আমি আজকে এখন কিছু খাবো না, কারণ এত কিছু খেয়েছি ওখানে, পেটটা পুরো ভরে আছে। তো হ্যাঁ, মানে আজকে খুব আমার ভালো লেগেছে, সারাটা দিনে অনেক কিছু করেছি আর অনেক দিন পর খুব এনজয় করলাম, তো আমার খুব ভালো লাগছে। তাছাড়া ওখানটায় আমি লাস্টে যেহেতু বাবা চলে এসেছিলো বলে আমি পুরো কন্টিনিউ করতে পারিনি, আর কয়েকটা লাস্টে রিলস ফিলস বানিয়েছিলাম, ওগুলো পরে দেবো। আর তো হ্যাঁ, আজকের দিনটা খুব ভালো ছিল আমার জন্য অ্যাটলিস্ট। খুব কষ্ট হচ্ছে, ঘুমও পাচ্ছে, টায়ার্ড হয়ে আছি, বাট খুব ভালো ছিল।
অনেকদিন পরে দেখালো নাকি?
হ্যাঁ, অনেকদিন পর দেখা হয়েছে। আর স্কুল আলাদা হয়ে যাওয়ার পর থেকে তো এটা অনেকদিন পরে সত্যিকারে আমাদের মানে পরীক্ষার পরে সেই এই দেখা হলো। তো হ্যাঁ, খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এত অবধিই থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, good night, bye. তো এখন আমরা ছাদে একটু কিছুক্ষণ ঘুরবো, ঘুরে নিয়ে চলে যাবো। এটা কি রে, ওটা কি গাছ রে?
হ্যাঁ,
লেবু লেবু লাগছে না ওই যে
এক ধরনের লেবুই অ্যাকচুয়ালি, পাহাড়ি লেবু জানিস। এখানে যে আঙ্কেলটা থাকে, আঙ্কেল খুব ঘোরাঘুরি করে তো, তো আঙ্কেলের এখানে সুন্দর সুন্দর কয়েকটা গাছ আছে। এই যে এটা যেরকম বট গাছ, এই যে যেটা ডাল, এই যে ডাল যেটা বেরিয়ে আছে ওটা বট গাছ জানিস, বেবি বট গাছ।
কই তো বিবি বল। এই আমাদের ওই লেবু ছিল একবার আমাদের বাড়িতে।
আমার লেবু গাছ আছে, আমার লেবু গাছ তো এই রেমাল গেল, রেমালে মানে ঝরে যায়নি, মানে কেতিয়ে গেছে আর কি।
ও বুঝেছি,
কেতিয়ে যাওয়াটাকে কি বলে? হেলে, না মরতে যায়নি, হেলে গেছে।
মরচে গেছে, হেলে গেছে। তো বুকুর নিচে ঘুমাচ্ছে, একটু পরে বুকুনের সাথে দেখা করতে যাবো ফের।
আমার বাঙ্গা বাঙ্গান বলছি, বাগানটা পুরো গ্রিন গ্রিন হয়ে আছে।
বাগানটা দেখাতে গেলে আমার ফোনটা পড়ে যাবে। তো হ্যাঁ,
ইয়ে
আমরা এটা ঘুরে টুরে নিয়ে ফের আবার গল্প করতে চলে যাবো।
এই ছবিটা কেমন লাগছে?
কি বাজে ছবি তুলেছে আমার, কি বাজে বাজে ছবি তুলেছিস, কি এটা? তো এখন এখানে বারান্দা দাঁড়িয়ে লোকজন যাওয়া আসা করছে, আমরা তাই দেখবো, দেখে নিয়ে তারপরে চলে যাবো। আমরা রিল নেই কি আর
করবো করবো।
করবো করবো করে পোস্ট করবো, দেখে নেবে সবাই গাইস। বাই বলে দাও।
Bye bye.